আসসালামু আলাইকুম। অনলাইন জগতে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান মা বাবার দোয়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারী। আজকে জাপানি কোয়েল পাখিগুলো ডেলিভারি দিব ময়মনসিংহ, নেত্রকোনা। যেনারা জাপানি কোয়েল পাখি খুঁজতেছেন যোগাযোগ করতে পারবেন zero one seven two seven five nine eight seven two six, location Bogura Sadar, Bogura. আমাদের প্রতিষ্ঠান মা বাবার দোয়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারী, সততা পোল্ট্রি অ্যান্ড হ্যাচারী। যেনারা ভিডিও দেখতেছেন শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আমরা বাংলাদেশ যে কোনো প্রান্তরে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। ময়মনসিংহ, জামালপুর পাখিগুলো ডেলিভারি দিব। ডিমগুলো সেটিংয়ের জন্য প্রস্তুতি চলতেছে। আমাদের হ্যাচারি দেখুন। আমাদের মাসে বাচ্চা বের হয় এক লক্ষ সত্তর থেকে আশি হাজার বাচ্চা বের হয়। আমার কাছে পাবেন একদিন বয়সে সোনালী মুরগির বাচ্চা, হাইব্রিড, কালার বা টাইগার, ফার্মি, যে কোনো বয়সে রেডি মহিলা কোয়েল পাখি পাওয়া যাবে। টাইগারের বাচ্চা দেখুন, অরিজিনাল টাইগার।